অপশন নাই এখানে। হুম। কোনো অপশনই না।
কি করবো?
তো কি করবো? চলো চলো।
এবারে আইলো কমেন্ট করবো। এবারে আইলো কমেন্ট। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ড, তো আমার হ্যাঁ এটা দেখো, এই কমেন্ট আবার এটা আধা আসছে পিকচারটা। হুম, এটা আধা। সাউন্ড কমা কেন? তো যারা যারা অনলাইনে আছো, ইউটিউব চ্যানেলে আমার স্বাগতম। তো একটু কমেন্ট রাখবে, যারা যারা অনলাইনে আছো একটু কমেন্ট করবে। চলো, বিকালের সময় লাইভে এসেছি আমি বিকালে, তো একটু কমেন্টে বলবে লাইভটা কে কোথা থেকে দেখছো একটু বলবে, আর একটু কমেন্ট করবে। যারা যারা অনলাইনে আছে একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে কমেন্ট করবে। আমি এখন বিকালের সময় লাইভে এসে গেছি, সবার জন্য স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। যারা যারা আছো একটু কমেন্ট রাখবে, কমেন্টে বলবে কেউ কোথা থেকে দেখছো। আমি ধানবাদ ঝাড়খণ্ড থেকে বলছি, লাইভে এসেছি। এ, আমার একটু লেট হয়ে গেল লাইভটাতে আসার জন্য। আমি প্রত্যেক সপ্তাহে শুক্রবারে লাইভ করি এ টাইমে, এ টাইম না সরি, তিন থেকে চারটার মধ্যে আমি লাইভে আসি। আজ একটু আমার লেট হয়ে গেল, কারণ আমাদের আজ কি বলে কে কি বলে জানি না, আমাদের এখানে মানুষ মারা গেলে আজ ঘাটের
সাইদুন।
আমরা তাই করম ছিল, কাজ করম।
এবং লিখছে। পল, হ্যালো, হ্যাঁ।
একটু বলবে।
হুম। গুই গুই লিখেছি।
সাইদ আসলেন কে?
হুম।
সাইদ ভাই, হাই, হ্যালো, কেমন আছো ভাই? কোথা থেকে দেখছো একটু বলবে। আমি বলতে গিয়েছিলাম কি, আমার একটু আজ লাইভে আসতে লেট হয়ে গেল, কারণ আমাদের এখানে একটা ঠাকুমা মারা গেছিল, তাই আমরাকে স্নান নান করতে বাঁধে যেতে হয়, তালাব কি বলো পুকুর, আমরা এখানে গেছিলাম, তাই জন্যে স্নান নান করে আজ একটু লেট হয়ে গেল লাইভে আসা। আজ আমি সপ্তাহে শুক্রবারে ফ্রাইডেতে আসি, তাই জন্য আমার একটু লেট হয়ে গেল। আর রাতের দিকে তো আসছি না, কারণ আমার রাতের দিকে ছাদের উপরে লাইভ চলবে না, তো রুমের মধ্যে যদি চালাই তো নেট থাকে না, ওখানে নেটের সমস্যা হয়ে যায়, তো তাই জন্য আমাকে ছাদে লাইভ করতে হয়। তো যারা যারা অনলাইনে আছে, ছোট ভাই বড় বোনদের, ছোট বড় বোনদেরকে বলছি তো আমার লাইভটাতে জয়েন হয়ে কমেন্ট করবে তাড়াতাড়ি। ফুল দাদা ভাই না দিদি ভাই জানি না কি লিখছে, প্লিজ শেয়ার গুই গুই মানে বুঝলাম না, দাদা ভাই না দিদি ভাই বলছো একটু কমেন্ট বলবে, কে বলছো একটু বলবে। লাইভটাতে একটু কমেন্ট রাখবে, একটু কমেন্ট করবে, একটু ঝটপট কমেন্ট করবে লাইভটাতে, বলবে কে কোথা থেকে দেখছো একটু বলবে। এমনি কেন হয়ে গেল আধার?
পুরো দেখাচ্ছি না।
এখানে কোনো অফ আছে তবেই ওখানে এলো, অতক্ষণ তো ওর তো কমেন্টও শো হয়েছিল না। আড়ে।
বলো, হ্যালো,
একুশ জনা ওয়াচিং এ আছো, ওই দেখো, জলদি জলদি করো,
চলো ঝটপট একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা। আমরা এখন দুজন এসে গেছি, দুজন আছি লাইভে, তো একটু কমেন্ট করবে, বলবে কেমন লাগছে আমাদের কমেডি ভিডিও, বলে বলবে কেমন লাগে।
জলদি জলদি কমেন্ট করো। কে কোথা থেকে বলছো আমাদের ভিডিও, কে কে দেখছো কোথা থেকে কমেন্টে করো, আমরা দেখতে পাবো যে কমেন্টে।
একটু আমরা ধানবাদ ঝাড়খণ্ড থেকে বলছি, ধানবাদ ঝাড়খণ্ড গোবিন্দপুর প্রখণ্ড থেকে বলছি। তো অনলাইনে যারা আছে একটু কমেন্ট রাখবে, কে কোথা থেকে বলছো। অনলাইনে যারা আছো একটু কমেন্ট বলবে কেমন লাগছে আমাদের লাইভ অনুষ্ঠানটা, আর লাইভ অনুষ্ঠান কেমন লাগছে, ভিডিও কেমন লাগে একটু বলবে। তাড়াতাড়ি একটু কমেন্ট করবে, একটু বলবে, ঝটপট কমেন্ট করো, একটু একটু বলবে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে।
এখানে শো করছে না কমেন্টে
কমেন্ট শো করছে না, ঠিক আছে, ইটা তো আধা দেখাচ্ছে।
অপশনটাই নাই।
ঝটপট একটু কমেন্ট রেখে বলবে কে কোথা থেকে দেখছো। যারা ওয়াচিং করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। যারা যারা আমাদের ওয়াচিং করছো লাইভটা একটু কমেন্ট করবে।
যারা ওয়াচিং এ আছো তারা একটু ওয়াচিংটা থেকে একটু কমেন্ট করবে, কোথা থেকে বলছো। একটু লাইভটা যারা ওয়াচিং করছ একটু কমেন্ট বলবে কে কোথা থেকে বলছো, আর কেমন লাগছে লাইভ অনুষ্ঠানটা একটু বলবে। দাদা ভাই বলছো না দিদি ভাই বলছো একটু বলবে, হাই হ্যালো কিছু লিখবে, কারো কিছু বলার যদি থাকে তো একটু বলতে পারো।
একটু কমেন্ট বলবে কোথার থেকে দেখছো, কত দূর কত দূর যায় আমার লাইভ অনুষ্ঠানটা একটু বলবে কমেন্টে। এবং ভিডিও যারা দেখো তারাও বলবে একটু কেমন লাগে আমাদের কমেডি ভিডিওটা। একটু ঝটপট কমেন্ট করবে, তাড়াতাড়ি একটু কমেন্টে বলবে কোথা থেকে দেখছো, কোথা থেকে বলছো একটু বলবে কমেন্টে। একটু কমেন্ট করবে তাড়াতাড়ি, ঝটপট একটু কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছে একটু একটু কমেন্ট করবে, তাড়াতাড়ি একটু কমেন্ট রাখবে।
যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট রাখবে, কমেন্টে বলবে একটু কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো, কেমন লাগছে লাইভ অনুষ্ঠানটা একটু কমেন্টে বলবে। চলো তাড়াতাড়ি একটু কমেন্ট করবে। লাইভ অনুষ্ঠানটা বেশিক্ষণ রাখবো না, কেটে দেবো। তো যদি কেউ লাইভে এসে থাকো তো একটু কমেন্ট করো। কই কোনো বলি রে। হুম, যারা যারা ওয়াচিং এ আছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কেমন লাগছে আমার লাইভ অনুষ্ঠানটা একটু বলবে।
যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করবে, যারা অনলাইনে আছো একটু কমেন্ট রাখবে। বিকাল হয়ে গেল, লাইভ কেউ আসছে না। বিকালের টাইমে সবাই বিজি থাকে, তো এখন লাইভটা রাখলাম, বাই বাই।